হ্যালো বন্ধুরা, আজকে পঞ্চমীর এই রাত্রেবেলা আমি বেরিয়েছিলাম একটু বাইরের দিকে, তো এই কুড়িটা আমার চোখে আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে রাত্রেবেলা। তো এখন আমি ষষ্ঠীর সকালে ফুল তুলতে এসেছি। সেই কুড়িটা দেখো, তোমাদের সাথে যেটা দেখালাম বন্ধুরা, হাফ লাল হাফ সাদা। এর আগেও দেখিয়েছি, আমাদের বাড়িতে প্রায় এরকম ফুটছে, সাদা গাছে লাল ফুল, আবার হাফ লাল হাফ সাদা। তো রাত্রেবেলা আমি দেখলাম কুড়িটা, অন্যদিন তো দেখা হয় না, সকালবেলা ফুল তো দেখতেই পাই, তো আজ রাত্রেবেলা যেহেতু দেখতে পেয়েছি ওই জন্য বন্ধুদেরকে দেখিয়েই রেখেছি। রাত্রেবেলা আমি তুলে রেখেছিলাম কুড়িটা, কি সুন্দর হাফ লাল হাফ সাদা। তো আমি এই ফুলগুলো এখন তোমাদের সাথে দেখালাম যে সাদা গাছে লাল ফুল ফোটে, সেটা এখন আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, সবই সাদা ফুল, কিন্তু সাদা না, এটা ঘিয়ে কালার জবা যেটাকে বলে, বিবেকানন্দ জবা বলে। তো এটা হলো আজকে আমাদের ষষ্ঠীর সকালের খাবার। সকালবেলা লুচি, ছোলার ডাল আর সুজি করা হয়েছিল, তো হয়ে গেল। এখন আমি বিকেলবেলা এসেছি, বিকেলবেলা বোনের বাড়িতে এসেছি মেহেন্দি পরতে, সঙ্গে আমার ছোট নাতনিও এসেছে, ওকে আমি নিয়ে এসেছি, আমি একা একা আসবো না বলে। তো আমার দিদি বোনের কাছে প্রথমে তুতুলকে একটু মেহেন্দি পরিয়ে দেওয়া হলো, তারপরে আমি আবার বসবো। তো এখন আমি বললাম মনি আগে ওকে পরিয়ে দে, বাচ্চা মানুষ, তাই ওকে আগে একটু মেহেন্দি পরিয়ে দিল। আমার বোন তো মেহেন্দি টেহেন্দি একটু ভালো করে পরাতে পারে, ওর জন্যে ওর কাছেই আমি গেছিলাম দু হাতে ভর্তি ভর্তি করে মেহেন্দি পরবো বলে। তা যাওয়ার পরে আমার বোনের ছেলে তো গিটার শিখছে, তো ওকে বললাম অভিরূপ একটু গিটার বাজিয়ে শোনা। তো বেশ নানান রকম গানের তাল তুলে সুন্দর করে শোনাচ্ছিল, আমরা সেটাই শুনছিলাম মুগ্ধ হয়ে, বেশ ভালো লাগছিল। গিটার বাজাচ্ছিল আর আমরা সবাই, আমার বোনের জায়ের ছেলে, জায়ের মেয়ে সবাই বসেছিল তুতুলের পাশে। ও ছোট, ওরাও ছোট, ও মেহেন্দি পরছে, ওরা পাশে বসে ওর সাথে খেলা করছে। আর আমি মন দিয়ে আমার বোনের ছেলে গিটার বাজাচ্ছে সেটা শুনছি। খুব সুন্দর শিখেছে ও, এখন করছে তুঝে দেখা সনম, তুঝে দেখা সনম এই গানটা। তো এবার আমি পরবো মেহেন্দি, মানে পরছি আর কি, বোন আমাকে ধরেছে, আমাকে পরাচ্ছে মেহেন্দি। মেহেন্দি টেহেন্দি পরে নিয়ে বোন আজকে যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠীর সকালে, ষষ্ঠীর দিন সবাই আমরা আমাদের এদিকে সবাই ষষ্ঠী পালন করি, কেউ লুচি, কেউ চিড়ে মুড়ি, হ্যাঁ, আবার অনেকে এখন ডালিয়াও খায়। তো বোন ডালিয়া করেছিল, আমাকে আবার একটু ডালিয়া খেতে দিল। মেহেন্দিটা করে নিয়ে আমরা আবার বসে ডালিয়া খেয়ে তারপরে বাড়ির দিকে আসলাম।
মেহেন্দিটা পরা হয় একটু বেলাবেলাতেই বাড়ি এসেছি, বেশি সন্ধে করিনি, তাড়াতাড়ি করেই চলে এসেছি। আর অনেকক্ষণ ধরেই আমার বোনের ছেলে গিটার বাজাচ্ছিল। মেহেন্দি হয়ে যাওয়ার পরে, মেহেন্দিটা করার পরে খাওয়া দাওয়া করে লাস্টে একটু বোনের ছেলে গিটার বাজাচ্ছিল, বসে বসে শুনছিলাম। আমার বোন বেশ ডালিয়াটা খুব সুন্দর রান্না করেছে, ভালো লাগলো খেয়ে। ওবেলা লুচি খেয়েছি সকালবেলা, বিকেলে একটু ডালিয়া খাওয়া হলো, ভালো লাগলো, মুখটা চেঞ্জ হলো, একটু অন্যরকম খাবার। তো এবারে একটু গিটার শুনবো।
এই আমার টাইম নেই রে, এখন ভিডিও করতেছি।
সেদিনকেরটা নেওয়া হয়নি তো।
ঘোরা দেখি, ঘোরা।
ঋষি তবলা কোথায়? ঋষি ঘরে?
হ্যাঁ,
কখন বাজাস তুই?
রাতে বাজাই, সকালেও বাজাই মাঝে মাঝে।
তাই তাহলে ইয়ে মিষ্টুকে তাহলে হারমোনিয়াম দিলে কেমন হয়? মিষ্টু
ও তো নাচ শেখে। হ্যাঁ, নাচ।
না শিখলেই বা একটু হারমোনিয়াম বাজাবি।
আমার মা কিনে দেবে বড় হলে।
হারমোনিয়াম কি হারমোনিয়াম বাজালেই হয়েছে? হারমোনিয়ামের সঙ্গে গান করতে হয়।
আমি গানই জানি না।
বল শেখাই।
আমি আমরা ফোনে গান চালিয়ে বাজাবো হারমোনিয়াম। আমি এত দাম, এত মেহেন্দি,
সব নষ্ট, দেখে লাভ নেই,
সব কালো কেন হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে।
আর নেই, আছে খতম। আবারও মেহেন্দি আছে, আমি এখন নিয়ে আসবো। খতম হো গয়া।
কালকে তুমি করবে, কালকে সকালবেলা খেয়ে দিয়ে নিয়ে তারপর করবি।